নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে দেখো চলে আসলাম। আজকে একটু বেলা করেই ভিডিওটা শুরু করছি। সকালবেলা আমি অনেক কাজকর্ম করে স্নান করে নিয়েছি, ঘর দোর ঝাড় দিয়ে মুছে তারপর দেখো ফল আলা যাচ্ছিল। আমি এই ঘরে এসেছিলাম তালা দিতে, তালা দেওয়া ছিল না। তারপরে দেখি ফল আলা যাচ্ছে। এই কুলগুলো বললে আপেল কুল। তা কুল তো ধরো আর কয়েকদিনই পাওয়া যাবে, শেষ হয়ে যাবে। তা যে কারণে ইচ্ছা করলো আমি 500 কুল নিলাম। আগের দিনও কুল নিয়েছিলাম, কুলগুলো খেতে খুব ভালো ছিল। ওটা অবশ্য আমি যার কাছ থেকে আর কি রোজ ফল নিই, মাঝে মাঝে যার কাছ থেকে ফল নিই, আর এ আর কি ভ্যানে করে যাচ্ছিল ছেলেটা। তা 500 কুল নিলাম, আপেল কুল বললো, ভালোই খেতে ভালো। এরপর দেখো খেয়াল করিনি, ওই যখন কুলগুলো নিয়ে যাচ্ছিলাম তখনই খেয়াল করলো এই যে ফুল যদি গাছে শুকিয়ে যায় না, যে কোনো ফুল তুলে ফেলে দিতে হয়। আর এই গাছে যদি ফুল আর কি শুকায়, আগে জানতাম না, তাহলে কি গাছের এনার্জি ওই ফুলে নিয়ে নেয় অনেকটা, যার ফলে আর কুড়ি আসতে বাধা দেয়। এবার এরকম শুকনো ফুল, শুকনো পাতা, শুকনো ডালপালা সব ফেলে দিতে হয়। এগুলো আগে জানতাম না, এখন শিখছি। তা ওরকম অনেকগুলো শুকনো ফুল ছিল, ফেলে দিলাম। আর সমানে কিন্তু পিটুনিয়াটা হয়ে যাচ্ছে। দেখো সকালে মিলেটটা তোর বাবাই করেছিল, খেয়ে দিয়ে অফিস চলে গেছে। ফল দিয়ে দিয়েছি বেশি করে, আর ছেলেকে খেতে দিয়েই আমি স্নানে গেছিলাম ঘরটর মুছে। তা মিলেট খানিকটা রয়েছে, কিন্তু মিলেটটা আর খেতে ইচ্ছা করলো না। পরশু দিনে মানে শিবরাত্রির দিন যে সাবু ভিজিয়েছিলাম, আমরা একটু বেশি ভেজানোই হয়ে গেছিলো, তাই একটুখানি ছিল, রেখে দিয়েছিলাম। এবার সেটাকে দুধ দিয়ে, কলা দিয়ে, একটু নারকেল কোড়াও ছিল, চিনি দিয়ে মেখে নিলাম, নিয়ে খেয়ে নিলাম। যতই ভাবছি জানো তো মিলেটটা আবার খাওয়া শুরু করবো অন্তত একবেলা, কারণ আমি বুঝতে পারছি ওজনটা আবার বেড়ে গেছে, মানে ব্লাউজগুলো আবার ভীষণ টাইট হয়ে যাচ্ছে হাতার দিকে বিশেষ করে। আর মিলেট খেলে না তোমার চেহারাটাও কন্ট্রোলে থাকে, ব্যথা বেদনাগুলোও দূর হয়। তা এখন আমি প্রায় দিন পরোটা খাচ্ছি, যার ফলে কিন্তু পরোটা, ঘিয়ে ভাজা পরোটা খাওয়ার রেজাল্টও আমি হাতে হাতে পেয়ে যাচ্ছি। এরপর সবজিওয়ালা কাকুকে আমি বলেই দিয়েছি যে কাকু আপনি ফেরার পথে যাবেন না, আমার এখানে যাওয়ার সময় মাঝে মাঝে যাবেন, কারণ ফেরার পথে না আমি অনেক কিছু পাই না। যে যদি জিজ্ঞাসা করি কাকু এটা ছিল ওটা ছিল, বলে সব ছিল এখন আর নেই। তো ওই জন্যে কাকুকে বলেছি যে কাকু রোজ না, কিন্তু মাঝে মাঝে আপনি আমার সামনে দিয়েই যাবেন।
যাওয়ার সময়, যাতে শাক টাকগুলো আমি নিতে পারি। তা কাকু ওই জন্য যাওয়ার সময় গেছিলেন। তো অনেক সবজিই নিলাম। এবার গদধরা কিছু সবজি তো নিতেই হয়, ওর বাবা যেগুলো পছন্দ করে। আর এই দেখো, এটা হচ্ছে পেঁয়াজের খোসা বলেছিলাম কাকুকে। পেঁয়াজের খোসা না, খোসা ভেজানোর জল গাছের জন্যে খুব ভালো। তা আমি কাকুকে বলেছি, কাকুর তো আলু পেঁয়াজ থাকে, পেঁয়াজের খোসা উনি ফেলে দেন। বলে আগের দিন যখন বললাম, বলে আগে বলো নাই কেন, আমি তোমারে দিতাম, আমি কত ফেলাইয়া দিই। তা আমি বলেছি কাকু পলিথিন করে আমাকে দিয়ে যাবেন, তা আজকে দিয়ে গেছে। আর কি কি নিয়েছি দেখো, ইঁচড় নিলাম, তারপর হচ্ছে শাক নিয়েছি, কলমি শাক, পাট শাক, থোর। এবার মনে হচ্ছে কোনটা করব কোনটা রান্না করব না। দেখো কালকের একটুখানি পুঁই মিচুরি ভাজা আছে, তারপর বাঁধাকপি বিট ভাজা, সিম ভাজা রয়েছে, মাছের ঝোল রয়েছে। কারণ কালকে তো আমরা সিনেমা দেখতে গেছিলাম রাত্রে, এবার সিনেমা দেখতে গেছিলাম বলে দুপুরে রান্নাবাড়ি সব ফ্রিজে রেখে দিয়ে গেছিলাম, রাতে বাইরে থেকে আনা জিনিসই খেয়েছিলাম। তা যে কারণে এখন কিছু রান্না না করলেও হতো, রাতে গরম গরম করে নিলে হতো। কিন্তু ওই যে ইঁচড়টা দেখেছি আর কলমি শাকটাও দেখেছি তো একদম টাটকা কচি, তা খুব ইচ্ছা করলো যে কলমি শাক ভাজি। আবার জানো তো মানে সত্যি কথা বলতে বেশি রান্না করলে না থেকে যায়, আমার ঘরে ওঠে না। মানে যদি তিন পদ করেছি না উঠবেই না, থেকে যায়, যেহেতু ওর বাবা দুপুরে খায় না। তবুও ইচ্ছা করলো যে না ইঁচড়টা কচি আছে, ইঁচড়টা রান্না করি। কলমি শাকটা বসিয়ে দিয়েছি কেটে কুটে, কলমি শাকটা বসিয়ে ইঁচড়টা কেটে নিচ্ছি। আর ইঁচড় কাটা বড্ড ঝামেলা জানো তো, মানে তেল লাগিয়ে, বটির গায়ে তেল লাগিয়ে মনে হয় যেন সে হাত কেটে যাওয়ার মতন হয়। তা তবুও খাওয়ার ইচ্ছা হলে খেতেই হবে, অত অসুবিধা মাথায় নিলে হবে না। এর আগের দিন কাটতে পারেনি বলেই একটা মোচা আমার ফেলে দিতে হয়েছিল। তাই ইঁচড়টাকে চিংড়ি মাছ আর এখন কোথায় পাবো, পেঁয়াজ রসুন দিয়ে ওই জন্যে করছি। আর এটাকে যদি রেখে দিই না, কালকে শনিবার নিরামিষ করতে হয়। প্রথমে ভাবলাম যে কালকেই করব, শনিবার দিনকে করব, ওর বাবাকে অফিস থেকে আসার সময় বলবো পনির এনো, পনির দিয়ে ইঁচড় করবো, ওটাও ভালো লাগে। কিন্তু মানে মনে হলো যে না, ইঁচড়টা আগে মাংসর মতনই রসিয়ে কষিয়ে খাই, নিরামিষ খাওয়ার দিন অনেক পড়ে আছে। দেখো কলমি শাকটা হয়ে গেছে, আজকে আর আলু দিইনি। আমার একটু কলমি শাক ভাজার মধ্যে আলু দিলে ভালো লাগে, আলু দিইনি, একটু পেঁয়াজ দিয়েছি, বেশি করে একটু পেঁয়াজ দিলে ভালো লাগে। পেঁয়াজ, কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাকটাকে ভেজে নিলাম। এরপর দেখো আমি ছেলেকে বললাম তুই পুজোটা দিয়ে দে, কারণ আমি আজকে একটু রান্নাঘরটা পরিষ্কার করব। তা ছেলে পুজোটা দিয়ে দিল। তারপর দেখো ইঁচড়টা কেটে কুটে এঁচোড়টাকে একটু সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ রসুন আদা বেটে নিয়ে তারপর যেরকম করে আর কি মাংস রান্না হয় এঁচোড়ও ওভাবেই করি। একটু ঝাল ঝাল করে করছি, একটু টমেটো বেশি দিয়ে একটু টক টক ঝাল ঝাল ভালোই লাগে। আর এঁচোড়টা কেন করছি বলো তো, ভাতের থেকেও না আমার রাতে রুটি দিয়ে বেশি ভালো লাগে। কিছু কিছু জিনিস আমার রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে, যেমন সয়াবিন আমি ভালোবাসি না, কিন্তু যদি মাংসর মতন রসিয়ে কষিয়ে রান্না করা যায় না, ওটা আবার আমার রুটি দিয়ে খুব ভালো লাগে। ইঁচড়ও তাই, যদি ইঁচড় চিংড়ি করি না, ধরো দুপুরবেলায় ভাতে খেলাম, চিংড়ি না থাকলেও অসুবিধা নেই, কিন্তু ইঁচড় আর আলুটা দিয়েই ঝোলটা দিয়েই রুটি খেতে খুব ভালো লাগে। আর কালকে সিনেমায় গেছিলাম, আমার হাজব্যান্ডের অফিসের এক কলিগ আর কি, সিনিয়র দাদা, উনিও গেছিলেন ওনার ওয়াইফকে নিয়ে। এবার সেই মানে বিরতির সময় জোর করে এরকম দুটো কোল্ড ড্রিঙ্কস এনে দিয়েছিলেন, পপকর্ন এনে দিয়েছিলেন। আমরা বারবার বারণ করেছিলাম, এবার উনি কি শোনেন, সেই জোর করেই এনে দিয়েছিলেন। এবার কোল্ড ড্রিঙ্কস দুটো এত ঠান্ডা ছিল, এমনিতেই আমরা ঠান্ডা খেতে পারি না, গলা ধরে যায়, তার মধ্যে এসি চলছে সিনেমা হলে, ওই জিনিস আমরা খেতে পারি? পপকর্নটা খেয়েছিলাম আর কোল্ড ড্রিঙ্কস দুটো নিয়ে এসেছিলাম। এবার তার মধ্যে একটা বাইরে বের করে রেখেছিলাম, গ্লাসে ঢেলে আমি খানিকটা খেলাম, এখন অনেকটা রয়েছে, ওই আমাকেই খেতে হবে। ওই হালকা হালকা গরম পড়ে যাচ্ছে, ফ্রিজ থেকে বের করে খানিক মানে একদম ঠান্ডাটা কেটে গেলে তখন খাবো। কি বলো তো, সিনেমা হলে না এই জিনিসগুলো সত্যি অনেক দাম, মানে খেতে পারি না, কিন্তু তবুও ঠান্ডাটা কেটে গেলে খেতে হবে, গায়ে লাগে না। একটা মানুষ দেখো ভালোবেসে দিয়েছে খাওয়ার জন্য, এবার সেটা না পারছি ফেলতে, না পারছি খেতে, এমন একটা জিনিস, মানে সত্যি কথা, মানে ফেলতেও পারবো না, মায়া লাগবে অত টাকার জিনিস, আবার খেতেও যে ভালোবাসি তা কিন্তু না, কোল্ড ড্রিঙ্কস একটুও ভালোবাসি না আমি, কোনো দিনই না। এঁচোড়টাকে খুব সুন্দর করে রসিয়ে কষিয়ে রান্না করলাম, তারপর ছেলেকে খেতে দিয়ে আমিও খেয়ে নিলাম। আর আজকে না অনেক পদ ছিল, এত পদ দিয়ে খেতে আমার ভালো লাগে না। পুঁই মিচুরি ভাজা ছিল, তারপর দেখো বাঁধাকপি শিম ভাজাটা ছিল, মাছের ঝোল ছিল। আজকে আবার কলমি শাক ভাজা করলাম, ইঁচড় করলাম, আর সব পছন্দের খাবারগুলো আজকে ছিল। পুঁই মিচুরি ভাজা, কলমি শাক ভাজা, ইঁচড় তো আমার ভীষণ ভালো লাগে। ছেলে অবশ্য ইঁচড়টা নেয়নি। আজকে আমার মাছই খেতে ইচ্ছা করছিল না, জানো তো, মনে হচ্ছিল অনেক ভালো ভালো পদ রয়েছে, আর সত্যি আমার 2 থেকে 3 পদের বেশি খেতেই ইচ্ছা করে না। মানে মাছ থাকলে মাছের ঝোল আর একটা কিছু, ব্যাস, আর অন্য কিছু আমার খেতে ইচ্ছা করে না। কিন্তু আজকে অনেকগুলো 5 পদ দিয়ে খেয়েছি, মানে আমার 5, সত্যি ওই 2-3 পদের বেশি আমার খেতে ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, কালকে শনিবার, আবার এগুলো সব পেঁয়াজ রসুন মাছের ছোঁয়াছানি থাকবে, খাওয়াও যাবে না, ওই জন্যে জোর করে করে খেলাম। খেয়ে দিয়ে বাসনটা মেজে নিলাম।
তারপরে দেখো রান্নাঘরটা তো এইভাবে পরিষ্কার করতেই হয়, রান্নাবাড়ির পরেই করি। আর আজকে ভেবেছিলাম রান্নাঘরের সব ওপরের নিচের সব মানে কৌটো কাটা সব নামাবো, নামিয়ে রান্নাঘরটাকে মুছবো ভালো করে আর কি। ভেতরের ক্যাবিনেটগুলো তো মোছা হয়নি। এইবার ওই ইঁচড় রান্না করতে গিয়ে, পাট শাক কলমি শাক রান্না করতে গিয়েই আমার হয়ে গেল দেরি। ইঁচড় রান্না কাটতেও অনেক সময় লাগে, তারপর পেঁয়াজ রসুন আদা এইসব কাটতেও সময় লাগে। তা আমি ধুর আর ভাল লাগলো না, আজকে আর করব না। এরপর দেখো খেয়ে দিয়ে বাসন টাসন মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে আঙুর ছিল, আঙুর ধুয়ে নিলাম আর শশা কেটে নিচ্ছি। অন্যদিন ছেলে তো এখন বাড়িতেই আছে, যেদিন পরীক্ষা হচ্ছে মাঝে মাঝে, না হলে তো বাড়িতেই 12টা নাগাদ ওকে ফল দিই। এবার আজকে না ওই কাটাকাটি করতে গিয়ে তারপর ফোনেও একটু কথা বলতে গিয়ে ওকে আর ওই সময় ফল দেওয়া হয়নি। তা এখন একটা শশা কেটে নিলাম আর আঙুর ধুয়ে ছেলেকে দিয়ে আমিও খেয়ে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। যারা আমায় like করছো, কমেন্ট করছো, subscribe করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।